আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ল্যাব। আমরা সুইং মেশিনের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের জন্য আমরা একটি ইন্ডাস্ট্রিয়াল ল্যাব তৈরি করেছি, যেখানে আমরা সুইং মেশিনের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ার করে থাকি। গার্মেন্টস লেভেলের যত ধরনের মাদারবোর্ড আছে আমরা রিপেয়ার করে থাকি, যেমন জুকি, ব্রাদার, হোচিং, আইএইচএম, জ্যাক, জোজি, আমরা সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ার করে থাকি। আপনাদের ফ্যাক্টরির যদি কোনো ধরনের বোর্ড ড্যামেজ হয়ে থাকে, কোনো ধরনের বোর্ড ড্যামেজ থাকে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের বোর্ডগুলো আপনার খুব যত্ন সহকারে, খুব যত্ন সহকারে আমরা আপনাদের মাদারবোর্ডগুলো আমরা খুব যত্ন সহকারে রিপেয়ার করে দেবো। আর এটা হচ্ছে আমাদের একটি ট্রেনিং ইনস্টিটিউট। এখানে আমরা যারা ট্রেনিং করতেছে, যারা কাজ করতেছে, সুইং মেশিন মাদারবোর্ড রিপেয়ারিংয়ের কোর্স করতেছে, তারা কিন্তু হাতে কলমে আমরা প্র্যাকটিক্যাল দেখানোর পরে হাতে কলমে কিন্তু এখানে কাজ করবে, হাতে কলমে শিখতে পারবে। সব ধরনের মাদারবোর্ড রিপেয়ারিংয়ের কাজ শেখার জন্য আমরা একটি ল্যাব তৈরি করেছি। এখানে প্রত্যেকটা চেম্বারে আলাদাভাবে প্রত্যেক স্টুডেন্টের জন্য আলাদা আলাদাভাবে সব ধরনের ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে। সবাই এখানে হাতে কলমে প্র্যাকটিক্যাল সবাই কাজ করতে পারবে। এখানে আমরা কাজ করতেছি। এখানে যারা কাজ করতেছে এরা সবাই মোটামুটি স্টুডেন্ট, সবাই কাজ শিখতেছে প্র্যাকটিক্যালি হাতে কলমে পাওয়ার বোর্ডগুলো রিপেয়ার করতেছে। যদি কোনো শিক্ষার্থী বন্ধু আমাদের এই কোর্সটি করতে চান, তাহলে পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স আপনাদের আমরা করে দেব। এখানে সব ধরনের পাওয়ার বোর্ড আসে, যেমন জুকি, ব্রাদার, হোচিং, আইএইচএম, জ্যাক, যদি, হিকারি, সব ধরনের মাদারবোর্ডই, সব মেশিনের মাদারবোর্ড আসে। আমরা এখানে খুব যত্ন সহকারে ফ্যাক্টরির যে মাদারবোর্ডগুলো আছে খুব যত্ন সহকারে আমরা এগুলো রিপেয়ার করে থাকি এবং আমরা খুব অল্প সময়ের ভিতরে এগুলো ডেলিভারি দিয়ে থাকি খুব যত্ন সহকারে, এবং আমরা খুব সুন্দরভাবে বোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো আমাদের ল্যাবটি একটু দেখাও, সুন্দর করে দেখাও। আমাদের এখানে টেস্টিং মেশিন, সব ধরনের মেশিন, এখানে আসলে রাখার জায়গা নেই, সব ধরনের মেশিন কিন্তু আমাদের এখানে আছে টেস্ট করার জন্য। যে আমরা একটা মাদারবোর্ড রিপেয়ার করলাম, করার পরে আমরা 100% মেশিনে চেক করে, মেশিনে লাগিয়ে চেক করে তারপর কিন্তু আমরা ফ্যাক্টরিতে ডেলিভারি দিই। সব ধরনের আমাদের অন্য জায়গায় আসলে সব ধরনের মেশিনগুলো আছে, আমরা 100% চেক করার পরে তারপর মাদারবোর্ডগুলো আমরা ডেলিভারি দিই। আপনার ফ্যাক্টরির যত ধরনের মাদারবোর্ড আছে যে কোনো মেশিনের আমাদের কাছে দিলে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুব যত্ন সহকারে রিপেয়ার করে আপনাদেরকে আমরা ডেলিভারি দেবো খুব অল্প সময়ের ভিতর এবং খুব যত্ন সহকারে এগুলো করা হয়।